হ্যাঁ, নিখিলকে বিয়ে করেছি, সহবাস বিবৃতির বিতর্ক উস্কে একই বলল নুসরাত জাহান। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদিকে যশের সাথে সংসার ভাঙার গুঞ্জন, অন্যদিকে প্রাক্তন স্বামী নিখিল জৈনের সঙ্গে সহবাস বিবৃতির বিতর্ক নিয়ে নতুন করে আলোচনায় এসেছে নুসরাত জাহান। 2019 সালের 19 জুন তুরস্কের বোদ্রুমে নিখিল জৈনের সঙ্গে রূপকথার বিয়ে সেরেছিলেন নুসরাত জাহান। কখনো লেহেঙ্গা তো কখনো গাউনে সেজে উঠেছিল এই নায়িকা। তার বিয়ের নানা মুহূর্ত, নানা লোক সেই সময় নজর কেড়েছিল পুরো ভারতবর্ষ থেকে শুরু করে অনেক দেশগুলোতেই। তারপর তাদের একসঙ্গে নানা অনুষ্ঠানেও দেখা যেত। শুধু তাই নয়, এমনকি পার্লামেন্টেও সিঁদুর পরে বিয়ের পর নুসরাতের দেখা মিলেছিল। তিনি পার্লামেন্টে গিয়ে নিজেকে নুসরাত জাহান রুহি জৈন বলেই পরিচয় দিয়ে শপথ গ্রহণ করেছিলেন। তবে 2 বছরের মাথাতেই নুসরাত আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জানিয়েছিলেন নিখিল জৈনের সঙ্গে বিয়ে নয়, বরং সহবাস করেছিলেন তিনি, তাই বিবাহ বিচ্ছেদের প্রশ্নই নেই। আর তার এই মন্তব্য ঘিরেই দানা বেঁধেছিল নানা বিতর্ক, মিমের বন্যাও বয়ে গিয়েছিল। এবার সবটা নিয়ে ফের মুখ খুলেছেন এই অভিনেত্রী। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে মুখ খুলেছেন নায়িকা নুসরাত জাহান। অভিনেত্রীকে বলতে শোনা যায়, হ্যাঁ, আমি বিয়ে তো করেছি, হ্যাঁ সেটা রেজিস্ট্রার হয়নি, সেটা ওর পেপারে লিখে পাঠিয়েছিল, রেজিস্ট্রার করার সময় ছিল না। ওদের ওখান থেকে একটা আইনজীবীর চিঠি এসেছিল, সেখানে লেখা ছিল যেহেতু এই বিয়েটা রেজিস্টার করা হয়নি তাই এটা বিয়ে নয়। তো আমি সেটাই বলার চেষ্টা করেছিলাম আর কি, হয়তো আমি ঠিক করে বোঝাতে পারিনি, তাই আমার কথা ভুলভাবে পৌঁছে গিয়েছিল আমার ভক্তদের মাঝে। তখন রটে গিয়েছিল আমি নাকি বলেছি আমি বিয়েই করিনি। আমি ভাবছি এটা কবে হলো, গোটা ভারতবর্ষ যেটা দেখলো সেটা আমি কিভাবে মিথ্যা বলতে পারি? তিনি আরও বলেন, কোনো মূর্খই এমন কাজ করবে না যে সে বিয়ে করে পার্লামেন্টে গিয়ে বিবৃতি দিচ্ছে, সে কি কখনো বলতে পারে যে আমি বিয়ে করিনি? তাহলে আমাকে সত্যি পাগলাগারদ থেকে একবার ঘুরেই আসতে হয়, সেটা স্বাভাবিক নয়। আমার মনে হয় এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে দেখানো হয়েছিল। প্রসঙ্গত, বর্তমানে এক সন্তানের মা নুসরাত জাহান, যশের সঙ্গে গুছিয়ে সংসার করছেন তিনি। যদিও দীর্ঘ কয়েক মাস ধরে গুঞ্জন রটে যাচ্ছে যশের সাথে নুসরাতের সংসার টিকছে না, আর খুব শীঘ্রই বিচ্ছেদ হতে চলেছে যশ নুসরাতের। যদিও এ প্রসঙ্গে নুসরাত যশ দুজনেই এখনও নীরব ভূমিকা পালন করছে। প্রিয় বন্ধুরা, নুসরাতের বিয়ে নিয়ে আপনাদের মন্তব্য কি? সত্যি কি নিখিলের সাথে ওটা বিয়ে ছিল না? অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।